আব্দুর রহিমের ছেলে বরাবরই ভালো রেজাল্ট করে দেখে পাশের বাড়ির টুম্পার মা টুম্পাকে বলল, যা রহিম ভাইয়ের ছেলের পা ধোয়া পানি খা। আর পা ধোয়া পানি খেতে হবে না। আজকের এই ভিডিওতে তুমি সেটা বুঝতে পারবা যে আসলে টপাররা, তোমার ক্লাসের ফার্স্ট বয় যারা বা সেকেন্ড বয় যারা, তারা আসলে কিভাবে পড়াশোনা করে, ঠিক কিভাবে পড়াশোনা করার কারণে তারা তোমাদের থেকে ভালো পারে। আসো সেই ব্যাপারগুলোই আজকের এই ভিডিওতে জানবো। আমি শরীফ উদ্দিন, পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে আছি। টপাররা বেশি সময় পড়ে না, কিন্তু যেই সময়টুকুতে পড়ে সেই সময়টুকুতে তারা ভিন্নভাবে পড়ে, যেইভাবে তুমি পড়ো না। আমি কয়েকটা টেকনিক বলবো, কয়েকটা উপায় বলবো, যেইগুলো ফলো করলে তোমার আম্মু আর তোমাকে কখনোই বলবে না যে উমুকের মেয়ের বা উমুকের ছেলের পা ধোয়া পানি খা। ওকে, আসো। তো বই কিভাবে পড়বা? তোমাকে যদি বলি যে ভাই তুমি বই কিভাবে পড়বা, আপু তুমি বই কিভাবে পড়ো, তুমি হয়তো বা কি করবা, একটা বই নিবা, ধর একটা বই আমি নিলাম, তো নিয়ে তুমি নিয়ে এভাবে শুরু করবা পড়তে, মানে শুরু থেকে লাইন থেকে পড়তে যাবা, পড়তে থাকবা, পড়তে থাকবা, এভাবে পড়তে থাকবা। কিন্তু একটা অধ্যায় তুমি আসলে কিভাবে পড়ো, তুমি প্রথম থেকে শুরু করে মানে সামনে আগাইতে আগাইতে যাও, কিন্তু এই যে যেই টেকনিকে তুমি পড়তেছো এটা কিন্তু ভুল। তুমি হয়তোবা বলতে পারো ভাই কি বলেন, সারা জীবন পড়াশোনা করে আসলাম বলতেছেন ভুল। হ্যাঁ, তোমাকে তাহলে কিভাবে পড়তে হবে? তুমি একটা বইটা খুলবা, হুম বইটা খোলার পর তুমি আসলে পড়া শুরু করবে না, বরং তুমি দেখবা আসলে একটা অধ্যায়ের মধ্যে কি কি আছে। দেখো তুমি অধ্যায়টা শুরু করবা, প্রথমে তুমি দেখলা যে আমার অধ্যায়ের টপিক এইটা, তারপর আমার পরের পৃষ্ঠায় এইটা আছে, মানে আমি তোমাকে বলতেছি টাইটেল বা শিরোনামগুলো দেখবা যে আসলে হ্যাঁ এইটা আছে অধ্যায়ে, তারপরে এইটা আছে, তারপরে এইটা আছে, এবং শেষে অনুশীলনীতে গিয়ে তুমি দেখবা যে হ্যাঁ হ্যাঁ আমার এই এই ধরনের প্রশ্ন আসে। যখন তুমি এই যে বুঝতে পারবা যে আমি এই অধ্যায়টা পড়লাম, এইগুলো এগুলো পড়তে পারতেছি, এবং তুমি দেখবা যে এই টাইপের প্রশ্ন হচ্ছে, তোমার আসলে ফিফটি পার্সেন্ট, হ্যাঁ তোমার পঞ্চাশ পার্সেন্ট পড়া আসলে কমপ্লিট হয়ে গেছে। যখন তুমি এই যে অধ্যায় শুরু করার পূর্বেই কি কি পড়তে হবে সেটা জানলা, দেখবা তোমার ব্রেনটা আসলে বুঝে যাবে যে আমি কি কি ফেস করতে যাচ্ছি, কি কি সামনে পড়তে যাচ্ছি। এইভাবে একটু পড়ো, দেখো তোমার পড়ার কৌশলটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ তুমি যখন বইটা পড়বা প্রশ্ন খুঁজে খুঁজে পড়বা যে এখানে কি কি প্রশ্ন পাওয়া যাচ্ছে। ব্যাপারটা হলো এরকম, প্রশ্ন ছাড়া পড়া হলো এক কাইন্ড অফ মানে দিকহীন দৌড়, মানে কোন দিকে যাচ্ছ কোনো ঠিক ঠিকানা নাই। এর জন্য একদম গুছিয়ে এইভাবে পড়ো।
এবং যখন একটা অধ্যায় তুমি পড়বা তখন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারগুলো আছে সেইটা হলো দাগ দিয়ে দাগ দিয়ে পড়বা এবং চেষ্টা করবা যে পয়েন্টগুলো খাতায় লিখে ফেলা, ছোটো করে নিজের মতো করে লিখে ফেলা। অর্থাৎ তুমি যখন পড়বা তো কলম যেন তোমার হাতে থাকে। তুমি অধ্যায় পড়তেছো তার মানে তোমার কলম হলো সবচাইতে ইম্পর্টেন্ট। তোমার খাতায় বা বইতে তোমার কিছু না কিছু লিখতে হবে, এইটা তোমার মাথায় রাখতে হবে, কারণ তুমি যে পড়ে গেছো তোমার মাথায় থাকবে না, এটা শিওর থাকো। সুতরাং একটু হালকা দাগিয়ে রাখো এবং তুমি লিখে রাখো। তুমি যখন একটা অধ্যায় পড়বা তো টপাররা কি করে, টপাররা কিন্তু ধরো যে আমি আজকে এতক্ষণ পড়লাম, কতক্ষণ পড়লাম সেটা কিন্তু হিসাব রাখে। তো তুমি যদি এক ঘন্টা পড়ো, টাইমার অন করে রাখো, টাইমার অন না করা না করলে তুমি সময় দেখো যে হ্যাঁ আমি এই অধ্যায়টা এতক্ষণ পড়লাম, এই অধ্যায়টা এতক্ষণ পড়লাম, তখন তোমার মনের মধ্যে একটা শক্তি সৃষ্টি হবে যে হ্যাঁ আমি এটা এতক্ষণ পড়তে পারছি। তো সময় দেখে দেখে আসলে পড়ার চেষ্টা করবা। এবং একটা অধ্যায় তুমি শেষ করলা, শেষ করার পর তুমি যেটা করবা, যেটার অধ্যায় থেকে যেই কোশ্চেনগুলো আছে সেগুলো পড়ে ফেলার চেষ্টা করবা। অর্থাৎ তুমি ধরো একটা গল্প পড়লা, একদিন গল্প পড়লা, তারপর আর কোনো খোঁজ খবর নাই, ওই অধ্যায় ধরলা না, তাহলে দেখা যাবে তুমি যা আগে কি পড়ছিলে সব ভুলে গেছো। বরং তুমি একটা অধ্যায় শুরু করা মানে মানে পরিপূর্ণভাবে শেষ করে ফেলা। একটা অধ্যায় একবার শেষ হয়ে গেল, এখন তুমি যদি অধ্যায়টা শেষ হয়ে যায় তারপর আর নাই পড়ে পরীক্ষার আগে যদি জাস্ট দেখতে যাও তাহলে কিন্তু তুমি আরো বিপদে পড়ে যাবা, মানে হাই হুতাশ করবে। এর জন্য তোমার হলো রিভিশন দিতে হবে। টপাররা তোমার ক্লাসে যারা হলো ভালো রেজাল্ট করে তারা কিন্তু একটা অধ্যায় একদিন পড়ে না, বরং আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকে প্র্যাকটিস করতে থাকে, এইভাবে পড়ে। তো ফাইনাল কথা যেটা, ফাইনাল কথা সেটা হলো তোমরা একটা অধ্যায় বা বই যখন পড়বা তখন সেই অধ্যায়ের রিডিং পড়া শুরু করার বদলে বরং দেখবা যে কি কি আমার এই অধ্যায়ে আছে, কি কি আমি পড়বো, কি ধরনের প্রশ্ন আসবে আমার, এবং তুমি হাতে কলম নিয়ে সেই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট ব্যাপারগুলো সেগুলো দাগিয়ে রাখবা এবং নিজের ভাষায় নোট করবা। এটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার, এটা বলতে ভুলে গেছি আমি, যেটা হলো নিজের ভাষায় নোট করা। বইয়ের ভাষা একটা, নিজের ভাষা একটা। তুমি অনেক বড় একটা লাইনকে তুমি ছোট একটা কথার মাধ্যমে কিন্তু তুমি মনে রাখতে পারো, বা ছোট একটা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারো। যখন তুমি এই ছোট কথা এবং নিজের ভাষা ছোট টেকনিকে মনে রাখবা তখন দেখা যাবে যে তোমার মানে ভুল হচ্ছে না, পরীক্ষার আগে তোমার মাথার ভিতরে এত চাপ আসবে না। তো আমি তোমাকে বলবো যে তোমরা একটা অধ্যায় বারবার পড়বা এবং তোমরা চেষ্টা করবা দাগিয়ে পড়ার, এবং অধ্যায় শুরু করার পূর্বে অবশ্যই তুমি কি কি পড়তে যাচ্ছ সেগুলো দেখবে। ইনশাল্লাহ এইভাবে পড়তে থাকো, আশা করি তোমাদের ভালো কিছু হবে। ততদিন পর্যন্ত আমার জন্য দোয়া করতে থাকো। আসসালামু আলাইকুম।